ভিডিওটা ছাড়বো ছাড়বো করে আর ছাড়াই হচ্ছিল না, সময় সুযোগও সেরকম পাচ্ছিলাম না। ভিডিওটা গত সপ্তাহের। আমাদের বাড়িতে দাদা, দিদিভাই, ছেলে, ননদ, নন্দাই, দাদা আরও অনেকে এসছিল। কটা দিন যে কীভাবে চলে গেল আনন্দের মাঝখানে বুঝতেই পারলাম না। আর আনন্দের সময়গুলো না খুব তাড়াতাড়ি চলে যায়। আমরা বেরিয়ে পড়েছিলাম নদীর পাড়ে ঘুরতে। সেদিনকে আবহাওয়াটা খুব সুন্দর ছিল, রোদ ছিল না, খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর তাতান তো ঘুরতে পারলে ওর বেশ ভালোই লাগে। আমরা উঠে পড়েছিলাম লঞ্চে কোনো কারণ ছাড়াই। সেদিনকে বাইরে খুব বৃষ্টি হচ্ছিল আর নদীতে প্রচণ্ড ঢেউ ছিল। লঞ্চের ভিতরে নানান রকম খাবারও ছিল। আর ওই যে তাতান বসে আছে জ্যাঠার কোলে। কোনো কারণ ছাড়াই উঠে পড়েছিলাম লঞ্চে, আবার সময় মতো।